পাহাড়ে চলে এলাম, হঠাৎ বিদ্যুৎ চলে গেল, প্রচণ্ড গরম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক গরম। তাই পাহাড়ে এসে বসে আছি এখন বর্তমানে, মোটামুটি ভালোই লাগছে, ঠান্ডা বাতাস, তবু কিন্তু গরম, প্রচুর গরম। হঠাৎ আমার একটি কথা মনে পড়লো, তা আপনার সাথে দাদার এক গল্প গেলি। একবার এক রাজার ছেলে এবং হুজির সাহেবের ছেলে, তারা যখন ঘুরতে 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 সেই নদীর কিনারে চলে গেল। তখন রাজার ছেলে দেখতে পেল অনেক দূর থেকে একটি জাহাজে করে জাহাজ আসছে। আস্তে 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 যখন কাছাকাছি চলে আসছে, হঠাৎ দেখতে পেল একজন মেয়ে, সুন্দর একটি মেয়ে দাঁড়িয়ে আছে জাহাজের ভিতর। কিন্তু তখন তাদের মধ্যে একটা এই চোখে চোখ হয়ে গেছে, মন মিলে মিলে গেছে। তখন আস্তে আস্তে করে কাছাকাছি এসে গেছে। তখন এই রাজকন্যা সে জাহাজের ভিতরে গেল, ভিতর থেকে এসে কতগুলো সুপারি নিয়ে আসছে, সে জাহাজের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিল। তারপর চুলের মুঠ এটি খুলে আবার ঝাড়ে আবার সে চুলটা বাঁধলো। তারপর নদীর উপরে থুতু থুতু ফেললো। এই করতে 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 অনেক দূর চলে গেল। তখন রাজার ছেলে জিজ্ঞেস করলো, কী ব্যাপার, কী বললো, কী করলো সে, কী ইশারা করলো? সে তো আমাকে করেনি, সে তো তোমাকে করেছে। মানে রাজার ছেলে জিজ্ঞেস করেছিল হুজুরের ছেলেকে, হুজুর সাহেবের ছেলে বললো, সে তো আমাকে বলেনি, সে তোমাকে বলেছে। এখন আপনারাই বলুন।